Disha নিউজের পক্ষ থেকে কবিগুরুর জন্মদিনে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এসো হে বৈশাখ, এসো এসো।
ফেরির মাধ্যমে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি রাজপুর সোনারপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডে শুক্রবার সকালে বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করে ২১ নম্বর ওয়ার্ড অ্যাডভাইজারি কমিটি। ২১ নম্বর ওয়ার্ডের সুভাষ গ্রাম রেল মাঠ থেকে এই বর্ণাঢ্য প্রভাত ফেরির সূচনা হয়। ২১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং গুণী মানুষেরা এই বর্ণাঢ্য প্রভাত ফেরির নেতৃত্বে ছিলেন। উপস্থিত ছিলেন ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকার এবং সভাপতি অভিজিৎ রায় সহ এলাকার প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকারা। এলাকার বহু স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই প্রভাত ফেরিতে। ২১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নবতারা প্রাথমিক বিদ্যালয়, নবতারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Vivekananda Vidyaniketan, Netaji Subhash Chandra Bose Memorial Institute, Ramakrishna Academy, James Public School, কয়েকটি নৃত্যকলা কেন্দ্র সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এই বর্ণাঢ্য প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি।
একাধারে কবি, গায়ক।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত ২১ নম্বর ওয়ার্ডের অ্যাডভাইজার কমিটির পক্ষ থেকে কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উপলক্ষে ২১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ ওয়ার্ডের সুধী নাগরিক অধিবাসীবৃন্দ, এলাকার মহিলাবৃন্দ সকলকে নিয়ে আমাদের এক বর্ণাঢ্য যে শোভাযাত্রা আমরা শুরু করেছিলাম সকাল 7:30টার সময়, পায়ে পায়ে তা 8:45 হয়ে গেল। এই দীর্ঘ সময়ে বহু মানুষ উপস্থিত থেকে কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। যারা এই প্রভাত ফেরি অনুষ্ঠানটি পরিচালনা করলেন সেটা হলো 21 নম্বর ওয়ার্ডের অ্যাডভাইজার কমিটি। এই অ্যাডভাইজার কমিটির মধ্যে যারা অগ্রণী ভূমিকা নিলেন তারা হলেন 21 নম্বর ওয়ার্ডের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন পেশায় নিযুক্ত, তার মধ্যে ডক্টর, আইনজীবী, বিভিন্ন সমাজকর্মী, সবাইকে নিয়ে আমাদের আজকের এই প্রভাত ফেরি অনুষ্ঠান।